হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছে। আমরা আজকে দেখব Spoken English ক্লাস ফার্স্ট। এই ক্লাসে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস নিব। এটা জিরো থেকে স্পোকেন ইংলিশের একটা সিরিজ হবে, যেখানে যে কথা বলতে চেষ্টা করে আসলে পারে না, যার ইচ্ছা আছে এমন ব্যক্তিদেরকেই মূলত শেখানোর জন্যই আমাদের এই ক্লাসটি। আমাদের এই ক্লাসটি একযোগে আমরা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলে লাইভ হচ্ছে, সো আপনারা সবাই যুক্ত হয়ে যান, Amir Language Academy সাথেই থাকুন। আমরা ক্লাসটি শুরু করছি, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যুক্ত হয়ে যান। সো আমরা যদি প্রথমে যে বিষয়টা বলি, আমরা ক্লাসটি শুরু করছি। আজকের যে ক্লাসটা হবে সেটা মূলত অ্যালফাবেটের উপর ভিত্তি করে, কারণ আমরা জানি যে একদম প্রথম থেকে যদি আমাদের অ্যালফাবেটের প্রনাউন্সিয়েশন সঠিক না হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা সঠিক প্রনাউন্সিয়েশন করতে পারবো না, আমরা পারবো না। সো আজকের প্রথম ক্লাসটাই হবে অ্যালফাবেটের উপর ভিত্তি করে। সো আমরা এখানে দেখব যে আমরা যে প্রনাউন্সিয়েশন আসলে করে আসছি সেই প্রনাউন্সিয়েশন কতটা সঠিক, আমরা সেটাই দেখব যে আমরা আমাদের ছোটবেলা থেকে শুরু করে এখন পর্যন্ত যে প্রনাউন্সিয়েশন গুলো করছি আসলেই কি আসলে সেটা সঠিক কিনা সেই বিষয়টা নিয়েও আমাদের একটি কনফিউশন আছে। সেক্ষেত্রে আমরা প্রথমেই এটা উচ্চারণ করব এবং এই প্রনাউন্সিয়েশন গুলো কোন কোন রেফারেন্স থেকে আসছে সেই বিষয়েও কিন্তু এখানে উল্লেখ করা হবে। সো এখানে আপসেট হওয়ার কোনো কারণ নেই, এখানে অবশ্যই সবগুলো রেফারেন্স দিয়ে তারপর এখানে ক্লাসটি নেওয়া হবে। সো এখানে আমরা প্রথমে যে ক্লাসটি নিতে যাচ্ছি সেটা আমরা বললামই যে অ্যালফাবেটের প্রনাউন্সিয়েশন আমরা প্রথমে শুরু করব। আমরা এটাকে কি বলি? এ। আমরা কি উচ্চারণ করি? এ। আসলে কি এটা কি এ উচ্চারিত হবে কিনা?
এটার আসল উচ্চারণ হবে এই, এটার আসল উচ্চারণ হবে কি? এই, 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 অ্যাপল, এই, এই, অ্যাপল, এই উচ্চারণ হবে। তার মানে আমরা যেটাকে এ বলে উচ্চারণ করে এসেছি এটা আসলে প্রনাউন্সিয়েশন হচ্ছে কি? এই, এই, B, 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 B. এটা প্রনাউন্সিয়েশন হচ্ছে কি? বি, বি। এটা কি হচ্ছে? সি, সি, সি। এই যে এটা প্রনাউন্সিয়েশন, কিন্তু এটা প্রত্যেকটা প্রনাউন্সিয়েশন। সি, ক্যাট, ক্যাট। এই যে আমরা বলছি ক্যাট, তাই না? সি, আমরা এই ক্ষেত্রে কিন্তু এখানে ক্যাট বলবো। সি আবার কেউ কোনো সময় স্যাট বলে ফেলাম না। আচ্ছা, এবার এটার উচ্চারণ কি হবে? ডি। কি হবে? D, D, D. হ্যাঁ, এমডি ইমন বলছে যে স্যার আইএলটিএস ক্লাস কবে করাবেন? হ্যাঁ, রাতে করাবো। ডি, এটা সি, এটা ডি। এরপর কি হবে? E, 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 elephant, elephant, E, elephant, E, elephant. F, F. এখানে কি করতে হবে? এফ। এই যে উপরের দাঁত, উপরের দাঁত যেটা আছে, এই উপরের দাঁত এই নিচের ঠোঁটের উপরে আসবে। F, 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 এইভাবে হবে। এফ, এফ, এইভাবে প্রনাউন্স করতে হবে। F, G, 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 G. F এর পরে কি হবে? জি, জি, জি। এই যে এফ এর পরে উচ্চারিত হচ্ছে কি? G, H, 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 not H, H না, এইচ, চ, লাস্টে হবে কি? চ, এইচ, এইচ। এখানে কিন্তু এইচ হবে না, এইচ বলি আমরা, আসলে এটা এইচ হবে না, হবে এইচ, হবে কি? এইচ, এইচ। এরপরে হবে কি? আই। কি হবে? I, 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 I. এরপরে কি হবে? জেই। আমরা কি বলে আসছি সবসময়? আমরা পড়ে আসছি জে, আমরা পড়ে আসছি কি জে, জে হবে না, এখানে হবে জেই, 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 জেই।
এই জায়গাটা যে আমরা সবাই ভুল করি, আমরা কি বলি, এখানে একটা বিষয় খেয়াল করতে হবে। হ্যাঁ, আমরা পড়ে আসি কে, আমরা কি পড়ে আসি কে, আসলে কে হবে না, কেই হবে। কি হবে? কেই, শুধু কেই, নট কেই, খেই, এরকম হবে না। জাস্ট কেই, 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 নট কেই, নট খেই, এ হবে না, কেই, কেই। এই যে প্রোনাউন্সিয়েশন এইটা হবে। এটা সব কিন্তু রেফারেন্স দিয়ে দিয়ে প্রনাউন্স করা। এটা ক্যামব্রিজ এবং অন্যান্য যে রেফারেন্সগুলো থাকার কথা সেখান থেকে কিন্তু রেফারেন্স নিয়ে তারপরে কিন্তু এখানে এগুলো সাজানো হয়েছে। এখানে একটা বিষয় খেয়াল করেন, কেই, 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 নট কেই, নট খেই, এগুলো কিচ্ছু হবে না। এবার আমরা যেটা যাব সেটা হচ্ছে, ভালো করে খেয়াল করুন, এল, এল কি হবে? এল, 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 এটা কি হবে? এল। তারপর হবে কি? এম, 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 এম। অবশ্যই বলতে হবে, হ্যাঁ বলতে পারেন যে আসলে কেন একদম শুরুতে এরকম বলা হচ্ছে, আসলে এটা একটা ধারাবাহিক ক্লাস, এই ধারাবাহিক ক্লাস অনুসারে।